মা, আজ তোমার জন্য লাল সিঁদুর আর একটা ছোট ফুলের মালা এনেছি।
বাহ, খুব সুন্দর তো। এত ভালোবাসিস আমায়।
মা, তুমি ছাড়া আমার এ জীবনে আছে কি আর? মা, তুমি শুধু রাতেই কেন আসো?
বাবা, কি করি বল বাছা, আমার গায়ের রংটা তো কালো, তাই দিনের বেলায় আসতে লজ্জা লাগে।
মা, তোমার এই রূপেই আমি পাগল। এই অন্ধকার রূপের আলোতেই পুরো বিশ্ব আলোকিত।
আমার পাগল ছেলে একটা, তোর জীবনে অনেক কষ্ট, তাই না? বল বাছা, তোর কি চাই, আমি সেটাই দেব।
মা, আমার নিজের জন্য আলাদা করে কিচ্ছু চাওয়ার নেই। শুধু ওই যে ইনি আমাদের ভিডিও দেখছেন, ওনার সব সমস্যা থেকে রক্ষা করো আর ওনার পরিবারের সকলকে ভালো রেখো।
তথাস্তু, তাই হবে।
ধন্যবাদ মা। সবাই বলো জয় maakali।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, ও মিলন।